বরাবরের মতোই তোমাদের মাঝে চলে আসলাম আমি sumon reza। আমি উপস্থিত হয়েছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। তোমরা কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। এখনকার পর্বে আমরা এই অঙ্কটা সমাধান করাবো। তোমাদের গণিতকে সহজ করার জন্য আমি একটি বই রচনা করেছি। বইটির নাম হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। স্কুল ম্যাথমেটিক্স বইটি নবম শ্রেণীর গণিতের পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই। স্কুল ম্যাথমেটিক্স বইয়ের কিন্তু বাংলা এবং ইংরেজি দুই ভার্সনই প্রকাশিত হয়েছে। স্কুল ম্যাথমেটিক্স বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। যারা এখনও স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করে নাই তারা নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়মিত অনুশীলন করবে। আশা করি গণিতের ভয়কে জয় করতে পারবে ইনশাআল্লাহ। এখন আমরা এই যে অঙ্কটা আছে এই অঙ্কটা আমরা সমাধান করাবো। দেখো অঙ্কে কি বলা আছে, প্রতিদিন রিকশায় স্কুলে আসা যাওয়া বাবদ সবুজ ও মৌলির যথাক্রমে 50 ও 80 টাকা খরচ হয়। দেখো এখানে বলা আছে প্রতিদিন রিকশায় স্কুলে আসা যাওয়া বাবদ সবুজের খরচ হয় হচ্ছে 50 টাকা আর মৌলির খরচ হয় হচ্ছে 80 টাকা। মনে হয় মৌলির স্কুলটা একটু দূরে, এই জন্য মৌলির খরচটা বেশি হয়। এখন কতে বলা আছে সবুজ ও মৌলির খরচের পরিমিত ব্যবধান নির্ণয় করো, তার মানে তাদের খরচের হচ্ছে পরিমিত ব্যবধান বের করতে হবে। তাহলে দেখো আমরা পরিমিত ব্যবধান সিগমা ইকুয়াল টু সূত্র জানি, root over of summation of আয়ের মানটা 1 থেকে কত, এখানে এন পর্যন্ত হওয়ার কথা, কিন্তু এখানে উপাত্ত আছে হচ্ছে দুইটা, তার মানে 1 থেকে 2 পর্যন্ত হবে। আর X I minus X bar whole square ভাগ হচ্ছে এন। এটা হচ্ছে পরিমিত ব্যবধানের সূত্র। পরিমিত ব্যবধানকে কিন্তু সিগমা দ্বারা প্রকাশ করা হয়। তাহলে দেখো আমরা অঙ্কটা সমাধান করাবো। তাহলে মনে করি সবুজের খরচ হচ্ছে x1 ধরলাম, x1 equal to 50 টাকা। দেখো সবুজের খরচ বলা আছে 50 টাকা, মৌলির খরচকে আমরা x2 ধরলাম। দেখো মৌলির খরচ বলা আছে হচ্ছে 80 টাকা, তার মানে x2 equal to কত হবে 80 টাকা। অতএব খরচের গাণিতিক গড়, দেখো আমরা কিন্তু গড় থেকে পরিমিত ব্যবধান বের করব। তাহলে আমরা গড় বের করব। তাহলে খরচের গাণিতিক গড় কত হবে, এক্স বার ইকুয়াল টু কত হবে, তার মানে গাণিতিক গড় হবে এইটা যোগ এইটা, যেহেতু দুইটা উপাত্ত আছে তাই ভাগ হবে 2 দ্বারা, তার মানে 50 যোগ 80 ভাগ 2। তুমি যদি এটা ক্যালকুলেশন করো তাহলে পাবা হচ্ছে 65। তার মানে আমরা গাণিতিক গড় পেলাম। আমরা গাণিতিক গড় থেকেই কিন্তু পরিমিত ব্যবধান বের করব। তাহলে পরিমিত ব্যবধানকে আমরা সিগমা দ্বারা প্রকাশ করি। তাহলে সিগমা ইকুয়াল টু সূত্র হচ্ছে root over of summation of, দেখো এখানে উপাত্ত আছে দুইটা, তাহলে আয়ের মানটা হবে কি 1 থেকে এখানে এন পর্যন্ত হওয়ার কথা, কিন্তু এখানে দুইটা আছে তাই 2 লিখছি। যদি এখানে 5টা থাকতো তাহলে এখানে 5 লিখতাম। এবং সূত্রটা হচ্ছে X I minus X bar whole square ভাগ হচ্ছে এন। এখন আমরা এই সূত্রটাই বসাবো। তাহলে দেখো এক্স I দেখো আমার প্রথম উপাদানটা, দেখো প্রথম আমার উপাত্তটা কি, প্রথম উপাত্তটা হচ্ছে 50। তাহলে 50 থেকে কি বাদ দিব, এক্স বার বাদ দিব। এক্স বার মানে কত, দেখো গাণিতিক গড় এক্স বার মানে হচ্ছে 65, তার মানে 50 বিয়োগ 65, তারপরে যেহেতু হোল স্কোয়ার আছে তাই হোল স্কোয়ার দিয়েছি, তার মানে 50 বিয়োগ 65 হোল স্কোয়ার প্লাস, দেখো এর যেহেতু সামেশন আছে এর পরেরগুলো প্লাস হবে কিন্তু, তার মানে প্লাস হবে কি 80 থেকে 65 বাদ দেবো, তার মানে 80 বিয়োগ 65 হোল স্কোয়ার আর ভাগ হচ্ছে এন। দেখো এন এর মান হচ্ছে এখানে আমার কয়টা উপাত্ত আছে, দুইটা উপাত্ত আছে, তার মানে এন এর মান হবে হচ্ছে 2। দেখো 50 থেকে 65 যদি বাদ দিই, বাদ দিলে হবে হচ্ছে -15, -15কে যদি বর্গ করি তাহলে হবে 225। 80 থেকে 65 বাদ দিলে হয় 15, 15কে স্কোয়ার করলে হবে 225। 225 আর 225 যদি আমরা যোগ করি তাহলে 450 হবে। 450 ভাগ 2 সমান হবে হচ্ছে 225। রুট ওভার অফ 225 সমান হবে 15। তার মানে এইটাই হচ্ছে আমার অ্যান্সার। দেখো তো অঙ্কটা সহজ না ইজি? অবশ্যই অঙ্কটা সহজও বলতে পারো, ইজিও বলতে পারো। আসো এবার আমরা খ নং সমাধান করাবো। খ নংয়ে বলা আছে দেখাও যে উপাত্ত দুটির গড় ব্যবধান পরিসরের অর্ধেক। তার মানে উপাত্ত দুটির গড় ব্যবধান, আমরা গড় ব্যবধান বের করব, এরপর পরিসর বের করব, তারপরে আমরা দেখব যে গড় ব্যবধান পরিসরের অর্ধেক। তাহলে দেখো আমরা ক হতে পাই, দেখো এখানে গড় ব্যবধান কিন্তু আমরা গাণিতিক গড় থেকেই বের করব, মানে আমরা গড় থেকে গড় ব্যবধান বের করব, মধ্যক বা প্রচুরক থেকে আমরা বের করব না, গড় থেকেই বের করব। তাহলে ক হতে আমরা গাণিতিক গড় কত পেয়েছি, এক্স বার ইকুয়াল টু 65 পেয়েছি। আমরা কিন্তু এটা ক হতেই পেয়েছিলাম, দেখো ক হতে পেয়েছিলাম হচ্ছে খরচের গাণিতিক গড় এক্স বার ইকুয়াল টু 65, আমরা কিন্তু সেটাই লিখলাম, ক হতে পাই খরচের গাণিতিক গড় এক্স বার ইকুয়াল টু 65। দেখো গড় ব্যবধানকে আমরা সংক্ষেপে বলি হচ্ছে এমডি, মানে মিন ডেভিয়েশন। তো এখানে দেখো এমডি অফ হচ্ছে এক্স বার, মানে আমরা কিন্তু গাণিতিক গড় থেকে গড় ব্যবধান বের করছি, তাহলে আমরা এই জন্য এক্স বার লিখছি। যদি আমরা মধ্যক থেকে লিখতাম তখন কিন্তু এখানে এক্স বার লিখতাম না, আমরা মধ্যক থেকে যদি হয় তাহলে লিখতাম হচ্ছে এমডি আর ব্র্যাকেটে লিখতাম হচ্ছে এমই। যেহেতু এখানে এক্স বার লিখেছি তার মানে গাণিতিক গড় থেকে গড় ব্যবধান, আর এম ই যদি লিখতাম তাহলে মধ্যক থেকে গড় ব্যবধান হতো। তাহলে দেখো সূত্রটা হচ্ছে দেখো সামেশন অফ এই আয়ের মানটা হবে হচ্ছে 1 থেকে এন পর্যন্ত modulus of X I minus X bar ভাগ হচ্ছে এন। এইটা হচ্ছে দেখো আমরা সূত্র জানি, তাহলে আমরা দেখো গড় ব্যবধানের সূত্র জানি summation of মডুলাস হচ্ছে x I minus x bar ভাগ হচ্ছে এন, এই সূত্রটা আমরা জানি। তাহলে দেখো এক্স আই, তার মানে আমার দেখো প্রথম মানটা মানে এক্স ওয়ান ইকুয়াল টু কত, এক্স ওয়ান ইকুয়াল টু 50 আর এক্স টু ইকুয়াল টু কত, এক্স টু ইকুয়াল টু হচ্ছে 80। তাহলে এক্স আই মানে আমরা প্রথমটা ক্ষেত্রে নিব হচ্ছে এক্স ওয়ান, তার মানে 50 থেকে 65 বাদ দিব, তার মানে 50 বিয়োগ 65, তার মানে 50 বিয়োগ 65, আর দুই পাশে দুইটা দাগ দিয়েছি মানে মডুলাস অফ, যেহেতু এই যে মডুলাস চিহ্ন আছে আর সামেশন আছে বলে এর পরেরগুলো সবসময় যোগ হবে, তার মানে প্লাস। এরপরে আমরা দেখো x two minus x bar করবো, x two minus x bar, তার মানে 80 থেকে 65 বাদ দিব, 80 থেকে 65 বাদ দিয়েছি। আর দেখো যেহেতু মডুলাস আছে তাই আমরা মডুলাস চিহ্ন দিয়েছি। আর এন, এন বলতে এখানে দেখো আমার উপাত্ত আছে দুইটা, তাহলে এন এর মান হবে হচ্ছে 2। 50 থেকে 65 বিয়োগ করলে হবে -15, আর মডুলাস আছে তাই মডুলাস লিখছি। আর 80 থেকে যদি 65 বিয়োগ করি তাহলে +15 হবে, তাহলে মডুলাস অফ -15, মডুলাস যদি তুলে দেওয়া হয় তাহলে সেটা মাইনাস থাকলে প্লাস হবে। কোনো সংখ্যা যদি মডুলাসের ভিতরে থাকে সেটা যদি মাইনাস হয় সেটা কিন্তু প্লাস হবে, যেহেতু -15 আছে তার মানে মডুলাস তুলে দিলে +15 হবে, আর যদি প্লাস থাকলে প্লাসই হবে, তার মানে মডুলাস অফ 15 ইকুয়াল টু 15, আর ভাগ হচ্ছে 2, তাহলে 15 যোগ 15 সমান হবে 30, 30 ভাগ 2 সমান হবে হচ্ছে 15। তার মানে আমরা গড় ব্যবধান পেলাম হচ্ছে 15, গড় ব্যবধান 15 পেয়েছি, তার মানে গড় ব্যবধান বের করছি। এরপর আমরা পরিসর বের করব। তাহলে প্রদত্ত তথ্যের পরিসর আর ইকুয়াল টু কত হবে, সেটা হলো যে পরিসর হবে হচ্ছে সর্বোচ্চ নাম্বার থেকে সর্বনিম্ন নাম্বার আমরা বাদ দিব, সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান বাদ দিব। সর্বোচ্চ মান কত 80, আর সর্বনিম্ন মান কত 50। পরিসর সবসময় কিন্তু ধনাত্মক হয়, কারণ আমরা সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান বাদ দেই, এই জন্য পরিসর সবসময় ধনাত্মক হয়। তার মানে আমরা 80 থেকে 50 বিয়োগ করব, তার মানে 80 বিয়োগ 50, তাহলে 80 থেকে 50 বিয়োগ করলে কত হবে, হবে হচ্ছে 30। তার মানে আমরা পরিসর আর ইকুয়াল টু পেলাম 30। 30কে কি লিখতে পারি আমরা 2 গুণ 15 লিখতে পারি। দেখো এই 30কে কিন্তু আমরা 2 গুণ 15 লিখতে পারি। তাহলে আমরা আর ইকুয়াল টু পাই হচ্ছে 2, আর 15 মানে কি দেখো তো, 15 মানে কিন্তু হচ্ছে আমরা গড় ব্যবধান পেয়েছি, তার মানে এমডি অফ এক্স, তার মানে আমরা গড় ব্যবধান পেয়েছি সেটা লিখবো। 15 মানে হচ্ছে দেখো এমডি অফ এক্স, তার মানে আমরা এমডি অফ এক্স মানে গড় থেকে, গাণিতিক গড় থেকে গড় ব্যবধান, তার মানে আমরা 15 সমান যেটা পেয়েছি গড় ব্যবধান সেটা লিখলাম। এবার দেখো আমার 2 গুণ আকারে আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, তার মানে MD of x equal to আমরা কত পাবো, সেটা হলো আর ভাগ 2 পাবো। তার মানে আমরা গড় ব্যবধান ইকুয়াল টু পাচ্ছি কি পরিসর ভাগ 2। তাহলে লিখতে পারি উপাত্ত দুটির গড় ব্যবধান, দেখো আমরা গড় ব্যবধান ইকুয়াল টু কি পেয়েছি, পরিসরের অর্ধেক, পরিসরের অর্ধেক। এটাই কিন্তু বের করতে বলেছিল যে উপাত্ত দুটির গড় ব্যবধান পরিসরের অর্ধেক। তাহলে আমরা উপাত্ত দুটির গড় ব্যবধান পরিসরের কত পেয়েছি? অর্ধেক পেয়েছি। তাহলে লিখবো সুতরাং উপাত্ত দুটির গড় ব্যবধান পরিসরের অর্ধেক। এটাই দেখাতে বলেছিল, দেখানো হলো। দেখো অঙ্কটা কিন্তু ইজি, সহজ কথায় এখানে বলা ছিল যে দেখাও যে উপাত্ত দুটির গড় ব্যবধান পরিসরের অর্ধেক। তুমি আগে গড় ব্যবধান বের করো, এরপর পরিসর বের করো, এরপরে দেখবা যে গড় ব্যবধান ইকুয়াল টু কি হবে, পরিসরের অর্ধেক হবে। তার মানে আমরা লিখবো যে গড় ব্যবধান পরিসরের অর্ধেক দেখানো হলো। দেখো আগে যে অঙ্কটা করেছি এই অঙ্কটাও কিন্তু সংক্ষেপে করা যায়, সেটা হলো পরিমিত ব্যবধান। দেখো পরিমিত ব্যবধানও কিন্তু পরিসরের অর্ধেক, পরিসরের অর্ধেক। তাহলে আমরা পরিসর কত পেয়েছিলাম? দেখো তো পরিসর আমরা পেয়েছিলাম হচ্ছে 30। তাহলে আমরা লিখতে পারি দেখো হচ্ছে 30 ভাগ হচ্ছে 2 ইকুয়াল টু কিন্তু আসে 15। তুমি এইভাবে করলেও করতে পারতা, এইভাবেও করতে পারতা। এই যে ক নং অঙ্কটা তুমি যদি এইভাবে চাও করতে পারতা, আবার এইভাবেও করতে পারতা। কারণ আমরা জানি পরিমিত ব্যবধান হচ্ছে পরিসরের অর্ধেক। আমরা পরিসর বের করে নিব, পরিসর ইকুয়াল টু কত, সেটা হলো 80 বিয়োগ 50 ইকুয়াল টু হচ্ছে 30। তার মানে পরিসর পাবো হচ্ছে 30, তার মানে 30 ভাগ 2 যদি করি তাহলে আসবে 15। তুমি যদি এইভাবেও করো কোনো সমস্যা নাই, এইভাবেও করতে পারো, এইভাবেও করতে পারো। আশা করি এই অঙ্ক দুইটা তোমরা বুঝতে পেরেছো। এখনকার পর্ব আমরা এই পর্যন্ত রাখতেছি। আগামী পর্বে আমরা এই যে এই অঙ্কটা আছে এই অঙ্কটা সমাধান করাবো। নবম শ্রেণীর গণিতের পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। এই বইটি আমি রচনা করেছি। বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় প্রকাশনী রূপন্তী প্রকাশনী থেকে। যারা এখনও স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করো নাই তারা দ্রুত নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করবে। এখনকার পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার দেখা হবে। আজকের মতো বাই বাই।